বলি আমার রেল নিয়ে কয়েকটা কমপ্লেন ছিল বলি যদি একটুকু সময় নিয়ে শুনতেন বলুন আপনার কি কমপ্লেন আছে আর তো ক্লাইম্যাক্স আপনি বাকি নমস্কার ভারতীয় রেল পরিষেবা কেন্দ্রে স্বাগত হ্যালো হ্যাঁ বলুন স্যার আপনি কে বলছেন পরিচয়টাকে দিন হ্যাঁ আমি বাপি বলছি হ্যাঁ বলুন বলি আমার রেল নিয়ে কয়েকটা কমপ্লেন ছিল বলি যদি একটুকু সময় নিয়ে শুনতেন হ্যাঁ বলুন আপনার কি কমপ্লেন আছে বলছিলাম আমার ওই দিল্লি যাবার টিকিট কাটা ছিল আর তো ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে তো রেল ডিপার্টমেন্ট পুরো টাকাটাই আমার অ্যাকাউন্টে ফেরত দিয়ে দিয়েছে তো আপনি তো আপনি পুরো টাকাটাই ফেরত পেয়ে গেছেন তাহলে কিসের কমপ্লেন না মানে আমি যদি দুদিন আগে মনে করুন আমার ট্রেনটা মানে টিকিটটা যদি ক্যান্সেল করতে হম তো তাহলে কি আপনি আমাকে পুরো টাকাটা ফেরত দিতেন তখন তো আপনি ক্যান্সেলেশন চার্জ টোয়েন্টি পার্সেন্ট কাটিয়ে তারপরে বাকি টাকাটা ফেরত দিতেন তাহলে আপনারা যখন ট্রেনটা ক্যান্সেল করলেন তাহলে আমাকে কুড়ি পার্সেন্ট টাকা কেন বেশি দিবেন নাই না আমাদের ট্রেনের ডিপার্টমেন্টে তো এরকম কোনো নিয়ম নেই স্যার হ্যাঁ আমার তো কমপ্লেন টা ওইখানে বলি নিয়ম নাই তো তাহলে নিয়ম করুন যাত্রীদের জন্য একরকম নিয়ম আর আপনাদের নিজেদের জন্য একরকম নিয়ম এটা তো ঠিক নয় বলি আর একটা কথা বলি সেদিন আমি লোকাল ট্রেনে টিকিট পরে আর এক্সপ্রেস ট্রেনে চেপিয়ে গেছিলাম মানে বর্ধমানে আমার একজন বন্ধু ভর্তি ছিল তো লোকাল ট্রেনে টিকিট কাটিয়েছিলাম তো ট্রেনটা ফেল ঘুরে গেলাম তো তাড়াতাড়ি যাবার ছিল তার জন্য এক্সপ্রেস ট্রেনে চেপে গেলাম তো আপনাকে 250 টাকা ফাইন করে দিলে কিয়া তাই তো সেটা করবেই লোকাল ট্রেনের টিকিট কেটে এক্সপ্রেস ট্রেনে চেপে আপনি কম সময়ে যাবেন তো সেটা তো ফাইন দিতেই হবে हां নিশ্চয়ই দিব নিশ্চয়ই দিব কেন দেবো নাই কিন্তু যখন আপনাদের যে এক্সপ্রেস ট্রেন লোকাল ট্রেনের থেকে আস্তে আস্তে যাবে সিগনালে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় দেখবে 10 ঘন্টার সময়ে ট্রেন 15 ঘন্টায় পৌঁছাবে ব্লিট অফ হল প্যাসেঞ্জার কে ফাইন দিবেন তো আমি তো আগেই বললাম স্যার আমাদের এরকম কোন নিয়ম নেই আর তাছাড়া লাইনের সমস্যা হলে দেরিতে হতেই পারে এই বাবা বেশ বই জেল মোসাই বলি আমাদের সমস্যাতে সমস্যা আর আমাদের সমস্যাটার কোনো দাম নাই বেশ ব্যবসা খুলিয়েছেন মোসাই আপনারা আচ্ছা আরেকটা কথা বলুন দেখি বলি বেশি টাকা রোজগার করার জন্যে। আপনারা ট্রেনের সিট গুলা কেউ ব্ল্যাক করে দিচ্ছেন কি বলতে চাইছেন সিট ব্ল্যাক করা হচ্ছে মানে মানে আমি ভেলো যাব বলে দু মাস আগে থেকে টিকিট কেটে রেখেছিলাম তো ওয়েটিং লিস্টে আমার নাম ছিল আর দু মাস পর সেই ওয়েটিং লিস্টেই নাম আমার টিকিট আর কনফার্ম হয় নাই আর এদিকে আমার বন্ধু তেবরা এই দুদিন আগে বুঝলেন বেশি টাকা দিয়ে টিকিট কেটে আপনার চলে গেলে ভেলোর বলে আপনারা তৎকালের নামে সিটগুলাকে ব্যালেক করে দিলেন এটা যাত্রীদের সুবিধার জন্য করা হয় হঠাৎ যদি কারো এমার্জেন্সি কোথাও যাবার দরকার হয় সেই জন্য রেলের তরফ থেকে সুবিধাটা দেওয়া হয় ই বাবারি বেশ বইছেন মশাই আপনারা বলি এমার্জেন্সি দরকারটাই দরকার আর যা দুমাস আগে থেকে দরকার সেই দরকারটা দরকার নয় মনে বলতে চাইছেন আপনাদের ট্রেন আপনাদের লাইন আপনারা যা আইন করবেন তাই মানিয়ে নিতে হবে আচ্ছা আরে একটা কথা বলুন দেখি বলুন বলুন আপনার কি বলার চেষ্টা তাড়াতাড়ি বলুন তো ওই রাস্তা দিয়ে বড় বড় টিতে যেতে আজকে পরে দেখেছি আপনারা যে বড় বড় সাইনবোর্ডে বড় বড় সব ফাঁকি লেখা আছে যে যদি কেউ রেল গেট ভাঙ্গিয়ে দেয় যদি কেউ রেল গেট খুলিয়ে দেয় যদি কেউ কর্তব্য বাধা দেয় তাহলে তার জরিমানা হইতে পারে জেল হইতে পারে জেল জরিমানা দুটাই হইতে পারে কিন্তু আপনাদের লেবেল ক্রসিং এ করুন কেউ যদি দাঁড়াই পরে কোনো এম্বুলেন্সে মর বড় রুগী যদি মরিয়ে যায় তাহলে আপনারা তাদের পরিবারকে চাকরি দিবেন না দিবেন নাই বা কি ক্ষতিপূরণ দিবেন সে তো কিছু লেখা নাই দেখুন ট্রেন নিজের ট্র্যাকে চলে তাই ট্রেন যাতায়াতের সময় ট্রেনের ট্র্যাক কিন্তু ক্লিয়ার রাখতেই হবে বাবারি বেশ বলছেন মশাই মামনি তার মানে আপনি বলতে চাইছেন অ্যাম্বুলেন্স টা মাঠের আইনি আইনিয়ে চলে নাকি নাকি অ্যাম্বুলেন্স রাস্তায় চলার জন্য ট্যাক্স দেয় না বলি আপনারা রাস্তার উপরে রেল লাইন পেছিয়েছেন তাতে আবার বড় বড় আইনের কথা লিখে দিয়েছেন বলি যার ঘর তার ঘর লয় আর ঘর জামাইয়ের পালঙ্ক কি আনন্দ শচীনের একটা বেটা হইছে আপনি কিন্তু এবারে মাত্রা ছাড়িয়ে যাচ্ছেন আমি ফোনটা রাখছি দাঁড়ান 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 বলি আর একটা জিনিস বলুন দেখি বলি এই ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেন গুলোকে আপনারা কোন আকেলে সুপার ফাস্ট নাম দিয়ে ভাড়া গুলা তিন চার গুণ বাড়াই দিলেন দেখুন আপনি কিন্তু ভুল বলছেন আগে সঠিক তথ্য জানুন তারপর কথা বলবেন আপনি কি জানেন ওই ট্রেন গুলোর অনেক স্টেশন কমিয়ে যাতায়াতের সময়টাকেও কমিয়ে আনা হয়েছে হ তা বটে তা বটে বেশ বলছেন মশাই আপনি মানে আপনি বলতে চাইছেন যদি আমি আমার বউকে হিলতুলা জুতোয়া আর বকল কাটা ব্লাউজ পরাইছি তাহলে আমার বুড়ি বৌটা মিস ইন্ডিয়া হয়ে যাবে ও দিস নাথ আপনার সাথে ফালতু কথা বলার সময় নেই আপনি রাখুন তো কোনটা দাঁড়ান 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 আরে একটা কথা বলি বুঝলি সেদিন ট্রেনে চেপে কিন্তু আমি সত্যিকারে একদম বোকা বুনিয়ে গেছি বলে একদম নগদ দেড় হাজার টাকা ফাইন দিয়েছি বুঝলেন কি ব্যাপারে মনে সেদিন ট্রেনে যাচ্ছিলাম তো দেখছি একটা চিয়া ঝুলছে চেন ঝুলছে তো আমি টিটিকে জিজ্ঞেস করলাম বলে চেনটা কি বটে তো টিটি বললো এই চেনটা টেনে দিলে ট্রেনটা দাঁড়াই যাবে তো আমি দিলাম চেনটা টেনে তো ট্রেনটা ভস ভস করে আরেকটা কথা বুঝলেন আমার ছোটবেলা থেকে খুব জানার ইচ্ছা আমাকে একটু ক্লিয়ার করে দেন দেখিনি আপনাদের এই শতাব্দী ট্রেনটা এটা মেল ট্রেন না ফিমেল ট্রেন なので、メイトンフィールド、誰になるこれ